জয় রাধে রাধে। তো তন্ত্রমন্ত্র রিলেটিভ মা ব্রহ্মাণী শক্তি চ্যানেলের তরফ থেকে আজ আমি আপনাদের পাশে আছি উত্তম হালদার। তো আজ একটা যে বিদ্যা নিয়ে এসেছি, সে বিদ্যাটা হচ্ছে মানে শ্বেতী রোগের। তো শ্বেতী রোগের একটা মহা ঔষধ, এটা তোমরা ঠিকঠাকভাবে ব্যবহার করবে, খুব ভালো ফল পাবে। কারণ মানুষের গায়ে শ্বেতী রোগ যদি হয়, মানে মুখে হাতে সাদা সাদা মানে স্পট হয় কিংবা শিউলির মতো যেটা দেখা যায়, খুব বিচ্ছিরি লাগে এবং লোকজনের সামনে মানে যেতে লজ্জা বোধ করে, যেতে পারে না সবার সামনে, তো সেটা ভালো হয়ে যাবে। তবে আমি বেশ কয়েকটা কথা বলি তোমাদের জ্ঞানের জন্যে। আমার সাথে যোগাযোগ করলে বেলা 9টার পর থেকে সন্ধ্যে 6টার আগে পর্যন্ত যোগাযোগ করবে, আমি কথা বলতে পারবো এবং তোমাদের প্রশ্নের আমি উত্তর দিতে পারবো। তো এই হচ্ছে বিষয়। আর কারোর যদি পার্সোনাল তন্ত্রমন্ত্র শেখার ইচ্ছা হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, তার সাথে কথা বলে মানে যাচাই করে নেবে, যদি ভালো লাগে শিখবে, ভালো যদি না লাগে শিখবে না। তবে এখানে কোনো রকম দুই নম্বরই এবং প্রতারণার কোনো রকম মানে ই পাবে না। আর খালি আমি আজকে বলেই বলছি না, আমি আগাগোড়াই বলে আসছি, আমার এখানে কোনো রকম বড় বড় বোলচাল পাবে না এবং বড় বড় বাতলিং যে আমি তোমাদের দেবো তাও দেবো না। কারণ যারা হয়তো বড় বড় বাতলিং দেবে, বড় বড় কথা বলবে, হ্যাঁ, তারা বিশাল বড় ওস্তাদ, যার জন্যে বিশাল বড় বড় বক্তা মানে হয়ে বক্তৃতা দেয় এবং কথা বলে, কিন্তু নিজেকে তারা সামলিয়ে রাখতে পারে না। তো এইসব লোকগুলো মানে থেকে একটু সাবধান থাকাই ভালো, কারণ এদের কাছ থেকে বেশিরভাগ লোক প্রতারণার শিকার হয়ে থাকে। যেমন আমি রুগী দেখা তো সেরকম টাইম পাই না, তবে বড় সড়ো রুগী হলে আমি দেখি, এবং আমি নিজের বাড়িতে রুগীকে নিয়ে মানে আমার নিজের বাড়িতেই আমি চিকিৎসা করে তাকে সুস্থ করে বাড়ি পাঠাই। আর সেরকম যদি প্রয়োজন পড়ে তো রুগীর বাড়িতে গিয়েও আমি চিকিৎসা করে রুগীকে সুস্থ করে তারপর আমি বাড়ি ফিরে আসি। তো অনেকেই বলে যে বড় বড় কাজ হলে আমি করি, ছোটোখাটো কাজ করি না। তো জানি না তারা কীভাবে কি করে যা না করে। তো পরের সমালোচনাটা আমি করাটাও খুব একটা ভালোবাসি না। তো আমি বলছি এই কারণেই যে বহু লোক প্রতারণার শিকার হয়ে আমার কাছে আসে, যার জন্যেই একটু সাবধান করে দেওয়ার জন্যে এই কথাগুলো উঠানো হচ্ছে কিংবা বলা হচ্ছে। তো যাই হোক, যেখানেই শিখবে যাচাই করে শিখে নেয়, খুব ভালো কাজ পাবে। তবে আমি যেসব বিদ্যাগুলো দিই সেসব বিদ্যাগুলো মানে গুরুবিদ্যা এবং কার্যকারী বিদ্যা। হয়তো কোনো পুরনো কিতাব থেকে যদি আমি কোনো দিন কোনো রকম তন্ত্রমন্ত্র দিই, তো আমি পরীক্ষা নিরীক্ষা করেই দিই এবং বলে দিই যে এটা মানে পুরনো কিতাব থেকে সংগ্রহ করা বিদ্যা। তাছাড়া যেগুলো বলি না সেগুলো সব আমার গুরুবিদ্যা। আর অনেকেই বলে যে আমার হাতে বশীকরণের কাজ হয় না, এই কাজ হয় না, ও কাজ হয় না। তো এর পিছনেও কারণ আছে। কীরকম কারণ? বহু লোক আছে যে মাঙ্গলিক দোষে যদি ভুক্তভোগী হয় কিংবা ভোগে, তাহলে তার হাতে বশীকরণ বিচ্ছেদ কাজগুলো হওয়া সম্ভব নয়। এবং যে ব্যক্তি শনির ঢাইয়া সাড়ে সাতিতে যারা ভুগছে, সেই পরিস্থিতির মধ্যে যারা পড়ে আছে তাদের হাতে তখন তন্ত্র মন্ত্র কাজকর্ম ক্রিয়াগুলো মানে হওয়া খুব দুষ্প্রাপ্য, মানে সেই সময়গুলো কাজ তারা ঠিক মতন পায় না। বিশেষ করে বিচ্ছেদ বশীকরণ কাজগুলো এবং বান টানের কাজগুলো তারা সেই পরিস্থিতিতে ঠিক মতন পাবে না। আর একটা কারণ হয় রাহু কেতু এবং শনির যদি খুব প্রভাব থাকে তার ভাগ্যে, তো রাহু কেতুর প্রভাবেও অনেক সময় তাদের কাজে বিঘ্ন ঘটে, কাজ হতে চায় না। তো যাদের কাজ হয় না তারা এই কারণগুলো একটু দেখে নেবে। দেখে নিয়ে যদি সে এইগুলোর প্রতিকার করতে পারো তাহলে তারা আবার সম্পূর্ণভাবে কাজ পাবে। এটা তিনটে কারণ বললাম। আরেকটা কারণ, আজকাল আসল নকল ভণ্ড বহু তান্ত্রিক চারিদিকে ছড়িয়ে গেছে। এবার যদি কেউ বশীকরণ করে কাউকে নিয়ে যায়, তাকে ফিরিয়ে আনার জন্য যেসব ক্রিয়াগুলো করতে হয় কিংবা করতে হবে, তো সেগুলো গুরুর মুখে পরামর্শ নিয়ে কাজ করবে। কারণ আগে লোকজন তাবিজ কবজ খুব কম ব্যবহার করত, লোককে ক্ষয়ক্ষতি কম করত, যার জন্যে প্রয়োজন পড়তো না আগে তাবিজ কবজের। এখন লোকের ওপর ক্ষয়ক্ষতি প্রচণ্ড পরিমাণে করছে, যার জন্যে শরীরের প্রোটেকশনের জন্যে এবং রক্ষা কবচের মানে শরীর রক্ষা করার জন্য রক্ষা কবচ ব্যবহার করে। তো এইগুলো ব্যবহার করতে তার শরীরে যদি বান ভূত প্রেত জিন পরি না প্রবেশ করতে পারে, তাহলে তার শরীরে কোনো তন্ত্রক্রিয়াও প্রবেশ করবে না। বশীকরণ কাজ করলে তার অঙ্গে গিয়ে বশীকরণ ক্রিয়াটা ঘটবে না। তো এগুলো গুরুর পরামর্শ নিয়ে কাজ করবে। গুরু যেভাবে বলবে সেইভাবে কাজ করলে সেই কাজগুলো ভালোভাবে কাজ পাবে। তো চলো, আমি যেটা শ্বেতী রোগের যে ওষুধের কথাটা বলছি, শ্বেতী রোগের ওষুধটা তোমরা ব্যবহার করবে, ব্যবহার করলে খুব ভালো ফল পাবে। তো শ্বেতী রোগের ওষুধ যেটা হচ্ছে, পুরনো নিম গাছ দেখবে, খুবই পুরনো নিম গাছ। তো সেই নিম গাছটাকে মানে হেঁসো দিয়ে হোক, দা দিয়ে হোক, এক জায়গায় ক্ষত করে আসবে, ক্ষত করে আসবে, নাহলে মানে চেঁচে ছিলে ছালটাকে বিনিয়ে আসবে। তো ছালটাকে বিনিয়ে আসার চেয়ে ক্ষত করলে কিংবা একটু ডিপ করে ক্ষত করে দিলে ভালো হয়। তাহলে সেইখানে একটা নিমের গোটা আঠা ওখানে বেরোয়। তো সেই আঠা নিয়ে একটু মোটামুটি রোদ্রে শুকনো করে নিয়ে মুসুরির ডালের সমান সমান দানা করবে। তো ওই রকম দানা মানে দিন সাতেক খালি পেটে সকালবেলায় একটা করে খাবে। তো 7 দিন থেকে 15 দিন খেলে শ্বেতী রোগটা ভালো হয়ে যাবে। তো অতিরিক্ত যদি হয় তো 15 দিন খাওয়ার পর দেখবে যে কতটা মানে ঠিক হলো। তার আগে যদি মানে বাড়িয়ে খেতে হয় তো আরও 2-5 দিন, 10 দিন, 15 দিন খাবে, তাহলে একেবারে নির্মূল হয়ে যাবে। এটা খুবই ভালো ওষুধ এবং উপকারী। তোমরা কাজ করো, কাজ করলেই ভালো ফল পাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক শেয়ার করবে এবং ফেসবুকে হোয়াটসঅ্যাপে শেয়ার করবে, যাতে আরও 5টা লোক উপকার পায়। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ঘন্টিটা দাবিয়ে অল বাটন প্রেস করে দেবে, তাহলে এরপরে আরও ভালো ভালো ভিডিও দেবো, গাছগোছালি থেকে, ওষুধপাতি থেকে, তন্ত্রমন্ত্র থেকে, সেগুলো নোটিফিকেশান হিসেবে তোমাদের কাছে পৌঁছে দেবে। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় গুরু।